প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো ভয়ঙ্কর নভেম্বরের পর ডিসেম্বরেও দেখা দিয়েছে ইসলামী ব্যাংকের অনিয়ম ঋণের ঘটনা। তো চলুন দেখা যাক বিস্তারিত। দেখতে পাচ্ছেন, ঋণ অনিয়মের কারণে আলোচনায় থাকা Islamic Bank বাংলাদেশ লিমিটেডের আইবিবিএল গত ডিসেম্বরেও ঋণ অনিয়মের ঘটনা ঘটেছে। নিয়ম না মেনে তিন প্রতিষ্ঠানের নামে ব্যাংকটির চট্টগ্রাম 3 শাখা থেকে ৩,০০০ কোটি টাকার বেশি ঋণ দেওয়া হয়েছে। প্রতিষ্ঠানটি হল Century Food Products Limited, United Super Traders ও মেসার্স মুরাদ এন্টারপ্রাইজ। ব্যাংকটির এমন সময় এ অর্থায়ন করেছে যখন তারল্য সংকটের কারণে কেন্দ্রীয় ব্যাংকের পাশাপাশি বিভিন্ন বাণিজ্যিক ব্যাংকের কাছেও টাকা ধার করতে হচ্ছে। ঋণ অনিয়ম রোধে ব্যাংকটিতে ১১ ডিসেম্বর পর্যবেক্ষক নিয়োগ দেয় কেন্দ্রীয় ব্যাংক। ১৫ ডিসেম্বর থেকে ব্যাংকটির ১০ কোটি টাকার বেশি ঋণ বিতরণ আদায় ও স্থিতির তথ্য পর্যালোচনা করছে। পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকের পর্যবেক্ষক দল ব্যাংকটিতে পরিদর্শন কার্যক্রম অব্যাহত রেখেছে। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক পর্যবেক্ষণে গত ডিসেম্বরে ব্যাংকটিতে ঋণ অনিয়মের ঘটনা ধরা পড়ে। এজন্য এসব ঋণের সুপারিশকারী, অনুমোদনকারী ও যথাযথ ব্যবহার নিশ্চিত ব্যর্থ কর্মকর্তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য ব্যাংকটির ব্যবস্থা পরিচালককে এমডি নির্দেশ দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। ইসলামী ব্যাংকের এমডি মোহাম্মদ মনিরুল মাওলা এ নিয়ে গত রাতে প্রথম আলোকে বলেন, আমার যতদূর মনে পড়ে এসব ঋণ বেশ আগে অনুমোদিত হয়েছে, নতুন করে কোনো ঋণ অনুমোদিত হয়নি। এসব ঋণের মেয়াদ নতুন করে বাড়ানো হয়েছে, নিচের পর্যায়ে তা অনুমোদন হয়ে গেছে। এজন্য কারো বিরুদ্ধে শাস্তিমূলকের ব্যবস্থা নেওয়ার কথা মনে করতে পারছি না।
ব্যাংকের এসব ঋণের বিষয়ে সিদ্ধান্ত মধ্যম পর্যায়ের কিছু কর্মকর্তা নিচ্ছেন কিনা তা জানতে চাইলে মোহাম্মদ মনিরুল মাওলা বলেন, এমডি হিসাবে আমি সব সিদ্ধান্ত নেই, প্রয়োজন হলে নির্বাহী কমিটি ও পর্ষদেও নেওয়া হয়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।